প্রতি বছর লক্ষ লক্ষ প্রবীণ নাগরিক, অর্থাৎ বয়স্ক মানুষ, পড়ে গিয়ে আহত হচ্ছেন। সবচেয়ে বেশি দেখা যায় তারা কোমরের হাড় ভেঙে ফেলা এবং মেরুদণ্ডে চোট পান। এ নিয়ে একটি নির্দিষ্ট জরিপ কি বলছে? জরিপটি বলছে পড়ে যাওয়া ও আঘাতের আশি পার্সেন্টেজ তাদের নিজেদের বাড়িতেই ঘটে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রবীণদের ভারসাম্যহীনতা, চোখের সমস্যা দেখা দিতে পারে, আর এই কারণেই বাড়িতে বাধা বা পিচ্ছিলতাও তাদের পড়ে যাওয়ার কারণ হতে পারে। আমরা যদি বাড়িতে কার্যকর সতর্কতা অবলম্বন করি, তাহলে এমন দুর্ঘটনা প্রতিরোধে সাহায্য করতে পারি। এটি আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ও সুস্থতার জন্য উপকারী হবে। তাই এই ভিডিওতে আমি বলবো কিভাবে প্রবীণদের জন্য বাড়িকে নিরাপদ ও সুরক্ষিত করা যায়। আপনার বাড়িতে যদি প্রবীণ বাবা মা বা বয়স্ক কেউ থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। হ্যালো, আমি ডা সোমা সুন্দর, স্পাইন বিশেষজ্ঞ। তাহলে প্রথমে চলুন দেখি কেন বাড়িকে নিরাপদ রাখা এতটা গুরুত্বপূর্ণ। কারণ বেশিরভাগ সময় প্রবীণরা বাড়িতেই পড়ে গিয়ে হাসপাতালে ভর্তি হন এবং এর ফলে অপারেশন ইত্যাদির প্রয়োজন পড়ে। এটি আবার আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির ওপর প্রভাব ফেলে। দ্বিতীয়ত, স্বাধীনতা বাড়ানোর। দেখুন, যখন আপনি বাড়িতে প্রবীণদের দেখেন তখন অনেক সময় অস্বস্তিকর পথঘাট থাকে। এর ফলে বাড়ির ভেতরে তাদের চলাফেরার স্বাধীনতা কমে যায়। তারা হাঁটাচলা করতে বা আশেপাশে যেতে দ্বিধাবোধ করেন। এভাবে একাকিত্ব তৈরি হয়, সবকিছু করা, চলাফেরা করাও কঠিন হয়ে পড়ে। এভাবে একটি নিরাপদ বাড়ি তৈরি করলে আপনার স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা কিছুটা বাড়বে। কারণ যদি আপনি তৃতীয়ত দেখেন, তাহলে এমন একটি নিরাপদ ও আরামদায়ক পরিবেশ প্রবীণদের এবং তাদের দেখাশোনা করা অভিভাবকদের দুজনের মনেই শান্তি এনে দেয়। এই ঝুঁকিগুলো কমিয়ে দিলে, বিশেষ করে আজকাল যদি দেখেন অনেকের বাবা মা, প্রবীণ বাবা মা এখানে থাকেন আর তাদের অনেক ছেলে মেয়ে বিদেশে, অন্য দেশে থাকেন। যদি আমরা বাড়িটা নিরাপদভাবে গুছিয়ে দিই, তাহলে সবার মনেই শান্তি আসে। এখন আমরা চলুন দেখি আমরা আসলে কি করতে পারি এই বাড়িটাকে প্রবীণদের জন্য নিরাপদ ও সুরক্ষিত রাখতে। আমি আপনাদের সঙ্গে সাতটি গুরুত্বপূর্ণ ধাপ শেয়ার করব, তাই নিশ্চিত করুন আপনি সবগুলোই দেখছেন। এটা আপনার জন্য খুবই উপকারী ও লাভজনক হবে। প্রথম ধাপটা মূলত ঝুঁকি মূল্যায়ন নিয়ে। আপনার যা করা উচিত তা হলো একটা ঘরে ঢুকে খুব মনোযোগ দিয়ে চারপাশে তাকান, কোন কোন জায়গা সমস্যাজনক বা সম্ভাব্য বিপজ্জনক সেটা খুঁজে দেখুন। উদাহরণস্বরূপ, মেঝেতে পাতা ম্যাট বা কার্পেট, যদি সেটা খুব ঢিলা হয় তাহলে সেটা অবশ্যই একটা সমস্যা হতে পারে। এটাই আপনাকে সত্যিই ভালোভাবে পরীক্ষা করতে হবে। আর দ্বিতীয়ত, ঘরের আলোর উজ্জ্বলতা মনোযোগ দিয়ে দেখুন আসলে কতটা আলো আছে। নিশ্চিত করুন আলো যথেষ্ট আছে যাতে তাদের দেখার ক্ষমতা খারাপ না হয়। এরপর কোনো ধারালো প্রান্তের আসবাবপত্র আছে কিনা সেটা দেখুন। উদাহরণস্বরূপ, আমাদের বিছানা, আলমারি, চেয়ার, এগুলোতে যদি ধারালো প্রান্ত থাকে তাহলে সামান্য ধাক্কাতেও অনেক ব্যথা হতে পারে আর পিছলে পড়ে যাওয়ার ঝুঁকিও বেশি থাকে।
এমন ছোট ছোট বাধাগুলো যদি আপনি বাড়ির চারপাশে ঠিক করে দেন, তাহলে আপনার বয়স্ক পরিবারের সদস্যদের চলাফেরা অনেক সহজ হবে, দুর্ঘটনার সম্ভাবনাও অনেক কমে যাবে। দ্বিতীয় ধাপ হলো পড়ে যাওয়া রোধ নিশ্চিত করা। তাহলে এটা কিভাবে করব? গ্র্যাব বার লাগিয়ে। আপনি হয়তো অনেক বাড়িতে এগুলো দেখেছেন। এটা এক ধরনের হ্যান্ডেলবারের মতো, আর বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, বিশেষত বাথরুমে এগুলো থাকা খুবই দরকার। আর যদি সিঁড়ির পাশে এভাবে লাগান, তাহলে ওঠানামার সময় ধরে রাখার জন্য তাদের জন্য বেশ সুবিধা হবে। দ্বিতীয়ত, আমি সবসময় স্লিপ ম্যাট ব্যবহারের পরামর্শ দিই। এটা জরুরি, কারণ বেশিরভাগ সময় বয়স্কদের স্লিপ ও পড়ে যাওয়া সাধারণত বাথরুমেই ঘটে। এর প্রধান কারণ হলো সেখানে মেঝে পানির জন্য পিচ্ছিল থাকে, ফলে পড়ে যাওয়া সহজ। তাই অনেক দারুণ ও আধুনিক অপশন এখন পাওয়া যায়। স্লিপ ম্যাটগুলো আসলে সাশ্রয়ী, আপনি খোঁজ নিলে দেখবেন। তাই বয়স্করা যে বাথরুম ব্যবহার করেন সেখানে এগুলো দিলে সহজেই পিছলে পড়া ঠেকানো যায়। আর যদি পরেও যান, তাহলে শক্ত মেঝেতে পড়ে ফ্র্যাকচার হওয়ার বদলে এই রাবারের স্লিপ ম্যাটে পড়লে চোট লাগার সম্ভাবনা অনেক কমে যায়। তৃতীয়ত, চলুন সিঁড়ির হাতল নিয়ে কথা বলি। আপনার বাড়িতে যদি সিঁড়ি থাকে এবং ওঠানামার ব্যবস্থা থাকে, তাহলে পাশে ভালো একটি হাতল লাগানো নিশ্চিত করুন। সাধারণত সিঁড়ির দুই পাশে হাতল থাকাই ভালো। এতে তাদের জন্য ওঠানামা অনেক বেশি আরামদায়ক হবে। তারা যদি মনে করেন পিছলে যেতে পারেন, সঙ্গে সঙ্গে হাতল ধরে নিতে পারবেন। বিশেষ করে যদি আপনার সিঁড়ির ধাপগুলো অনেক উঁচু হয় অথবা সিঁড়িটা লম্বা হয়, তাহলে এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি অবশ্যই এই অপশনটি বিবেচনা করতে পারেন, অথবা যদি আপনার বাজেট একটু বেশি থাকে এবং সত্যিই আরও ব্যাপক কিছু চান। এখন সবচেয়ে আধুনিক এয়ারলিফট পাওয়া যাচ্ছে, গুগলে সার্চ দিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। তৃতীয় গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ঘরের আলো বাড়িয়ে আলোকসজ্জা উন্নত করা। তাদের সামগ্রিক দৃশ্যমানতা ও বিভিন্ন কাজ করার সক্ষমতা অনেক ভালো হবে। সাধারণভাবে বলতে গেলে, আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, পুরো বাড়িতে যে কোনো অন্ধকার জায়গা লক্ষ্য করুন, এমনকি সেটা ছোট বা তেমন গুরুত্বপূর্ণ মনে না হলেও। এমন কোনো জায়গা থাকলে সন্ধ্যাবেলায় ওইদিকে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে, মানুষ দ্বিধায় পড়ে যায়। তাই এমন জায়গায় উচ্চ ক্ষমতা সম্পন্ন পাওয়ার লাইট লাগিয়ে এলাকা সাজালে খুবই উপকারী হবে। কারণ আজকাল মোশন সেন্সর লাইট পাওয়া যায়। কেউ এই নির্দিষ্ট এলাকায় হাঁটলে অন্ধকার থাকলে লাইট স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে। এতে সহজ ও উপকারী হয়। এটা করিডোর ও বাথরুমে গুরুত্বপূর্ণ। রাতে কেউ পানি খেতে উঠলে এমন জায়গায় এটা লাগালে কাজে দেবে। আমি বাড়িতে এটা লাগিয়েছি, বাবা মা ও আমার উপকারী হয়েছে। রাতে হলে যেতে হলে সুইচ খুঁজে বের করার দরকার নেই। লাইটগুলো স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে, ফলে সহজ হয়ে যাবে। আপনি অনলাইনে খুব সহজেই দুশো থেকে তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, তাই ব্যবহার করতে পারেন। এটাই চতুর্থ ধাপ, যা গুরুত্বপূর্ণ, ঠিক যেমনটা আমি আগেও বলেছিলাম। এবার চলুন বাথরুম নিয়ে কথা বলি। প্রথমত, শাওয়ারের নিরাপত্তা। শাওয়ার নেওয়ার সময় মেঝে খুব পিচ্ছিল হয়ে যায়, কারণ মানুষ সাধারণত হাতে কিছু ধরে রাখে, যেমন সাবান, আর এসব কারণে খুব সহজেই পা পিছলে যেতে পারে। ধরার মতো কিছু থাকে না। প্রথমেই ভালো হয় যদি তাদের জন্য একটা ছোট বেঞ্চ রাখা যায়, যাতে তারা গোসলের সময় বসতে পারে।
এভাবে তাদের ভারসাম্য নিয়ে সমস্যা হবে না এবং আরও আরামদায়ক হবে। দ্বিতীয়ত, তাদের বলুন হাতে ধরা যায় এমন শাওয়ার হেড ব্যবহার করতে, এতে নিচু হয়ে পানি তুলতে বা শাওয়ার নিতে হবে না। নিজেদের ধোয়ার জন্য ঘুরে দাঁড়ানোরও দরকার নেই। তারা সহজেই যেখানে প্রয়োজন সেখানে এটি ব্যবহার করতে পারবে এবং এটি তাদের জন্য নিরাপদ ও সুরক্ষিত হবে। এরপর টয়লেট সিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স্ক মানুষদের প্রায় হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়, তাই টয়লেট সিট থেকে উঠে দাঁড়ানো সত্যিই খুব কঠিন হতে পারে। তাদের জন্য যদি টয়লেট সিটটা একটু উঁচু হয় তাহলে তারা সহজেই বসতে ও উঠতে পারবে বিশেষ কষ্ট ছাড়াই। এই টিপসগুলো আপনি করতে পারেন। আর বিশেষ করে যদি আপনি টয়লেট সিটের পাশে মজবুত কিছু লাগিয়ে দেন, তাহলে তাদের জন্য আরাম করে উঠে দাঁড়ানো কঠিন হবে না। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি ওয়াটার হিটার ব্যবহার করেন তাহলে সেখানে নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে পারে। যদি আপনি এটি সঠিকভাবে এবং সতর্কতার সাথে সেট করেন তাহলে আপনি কার্যকরভাবে তাদের খুব গরম পানিতে পড়া থেকে রক্ষা করতে পারবেন। এভাবে আপনি যন্ত্রণাদায়ক গরম পানিতে পড়া থেকেও এড়াতে পারবেন। আমাদের দেশের সিঁড়িগুলো দেখলে উদাহরণস্বরূপ রান্নাঘরটা গোছানো নারীদের জন্য খুবই উপকারী হবে। আমাদের মায়েদের বেশিরভাগই তাদের সময়ের তিন চতুর্থাংশ রান্নাঘরে কাটান, তাই তাদের জন্য অনেক কষ্টের কাজ জড়িত থাকে। কখনো কখনো তাদের যথেষ্ট সংরক্ষণের জায়গা থাকে না, তাই সহজে পৌঁছানো যায় এমন সংরক্ষণের ব্যবস্থা রাখার চেষ্টা করুন। একদিন সময় নিয়ে তারা যেসব জিনিস প্রায় ব্যবহার করেন সেগুলো এমন জায়গায় রাখুন যেখানে তারা সহজেই পৌঁছাতে পারেন, যেমন র্যাকে। এভাবে তারা জিনিসপত্র নিতে বেশি ঝুঁকতে বা হাত বাড়াতে হবে না, তা এড়ানো যাবে। একটি জরিপ অনুযায়ী এই ধরনের তিরিশ পার্সেন্টেজ পড়ে যাওয়ার ঘটনা রান্নাঘরেই ঘটে। এর প্রধান কারণ হলো সংরক্ষণের সুবিধাগুলো প্রায় সঠিকভাবে গুছানো থাকে না এবং কখনো কখনো মেঝেগুলো একটু পিচ্ছিল হতে পারে। এটা প্রায়ই হয় তেল পড়ে যাওয়া বা এ ধরনের অন্যান্য জিনিসের কারণে, যা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। তাই আমরা যদি নিয়মিত পরিষ্কার না করি তাহলে রান্নাঘরের মেঝে অনেক তেল শুষে নেবে এবং খুব পিচ্ছিল হয়ে যাবে। এটা প্রতিরোধ করতে সেখানে একটি কার্পেট বা ম্যাটের মতো কিছু বিছিয়ে দিন এবং সেটি নিয়মিত ধুয়ে ফেলুন। দ্বিতীয়ত, আজকাল ওভেন ও মিক্সারের মতো যন্ত্রপাতির ক্ষেত্রে এগুলোর কারণে বৈদ্যুতিক ভোল্টেজ অনেক বেশি থাকে, তাই অন অফ বোতাম সহ বড় একটি সুইচ রাখা ভালো। এই যন্ত্রপাতিগুলোর মধ্যে স্বয়ংক্রিয় বন্ধ করা বোতাম থাকলেও এটা আরও নিরাপদ। তৃতীয়ত, ধারালো জিনিসপত্রের, যেমন রান্নাঘরের ধারালো সরঞ্জাম ও লাইট ফিক্সচার, এগুলো সহজে হাতের নাগালের বাইরে রাখা ভালো। এমনভাবে রাখতে হবে যাতে সহজেই নিয়ে আবার একই র্যাকে রেখে দেওয়া যায়। এভাবে আপনি দুর্ঘটনাক্রমে হাত কেটে ফেলার ঝুঁকি এড়াতে পারবেন। ছয় নম্বর, শোবার ঘরকে আরামদায়ক ও নিরাপদ করা আমাদের কাছে তেমন বড় কিছু মনে না হলেও আমাদের বাবা মায়ের জন্য এটা গুরুত্বপূর্ণ। বয়স্কদের জন্য বিছানার উচ্চতা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। সাধারণত বিছানার উচ্চতা এমন হওয়া উচিত যাতে তারা বসলে হাঁটু ও পা একই সমতলে থাকে। আমার জন্য বিছানাটা একটু উঁচু হলেও সমস্যা নেই, কিন্তু বিছানাটা যদি খুব নিচু হয় তাহলে প্রতিবার উঠতে বা বসতে তাদের জয়েন্টে অনেক চাপ পড়ে। বিশেষ করে বিছানার ধারে অনেক সময় খুব ধারালো অংশ থাকতে পারে, তাই হাঁটা বা চলাফেরার সময় সেখানে ধাক্কা লাগার সম্ভাবনা বেশি থাকে। বিছানার পাশে একটি নাইট লাইট রাখুন, কারণ ঘুম থেকে উঠে বিশেষ করে সেই মুহূর্তে এটা খুবই একটা নির্দিষ্ট সময় থাকে, তখন মানুষ আলো বা আয়নার মতো জিনিস ব্যবহার করে। আপনার যদি এমন কোনো ব্যবস্থা থাকে যেখানে আপনি সেখানে আয়না রাখেন, তাহলে সেটা খুবই উপকারী হতে পারে। এছাড়াও ডাক্তারদের পরামর্শ অনুযায়ী জায়গাটা খালি ও অগোছালো না রাখার চেষ্টা করুন। মেঝেতে তার, তারের জট কিংবা কার্পেটের মতো জিনিস এড়িয়ে চলাই ভালো, কারণ রাতে যখন তারা হাঁটে তখন এই জায়গাগুলো দিয়েই চলাফেরা করতে হয়। এটাই সপ্তম ধাপ। সর্বশেষে নিরাপত্তার জন্য প্রযুক্তি ব্যবহার। আমি আগেও বলেছি, এখন অনেক স্মার্ট ডিভাইস আছে, যেমন মুভমেন্ট সেন্সর লাইট ও ভয়েস অ্যাক্টিভেটেড ডিভাইস। উদাহরণস্বরূপ, যদি তারা আলো জ্বালাতে চায়, তাহলে শুধু কণ্ঠস্বরের নির্দেশেই আলো জ্বলে উঠবে, যা খুবই সহায়ক হবে। আপনি যদি আগেভাগে তাদের বুঝিয়ে সেট আপ করে দেন, তাহলে এক দুই সপ্তাহের মধ্যেই তারা অভ্যস্ত হয়ে যাবে এবং খুবই উপকার পাবে। দ্বিতীয়ত, একটি পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ ব্যবস্থা আছে। যদি বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি থাকেন, তাহলে বাড়ির ভেতরে একটি নির্দিষ্ট সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিলে আপনি যেখানেই থাকুন না কেন সহজেই তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবেন। তাই জরুরি কোনো পরিস্থিতিতে যদি তারা ফোন না ধরেন অথবা এমন সংকটজনক অবস্থায় আপনি দ্রুত ক্যামেরা দেখে নিশ্চিত হতে পারবেন যে তারা একদম ঠিক আছেন। এটা সক্রিয়ভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে খুবই সহায়ক। এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আছে। এখন অনেক আধুনিক ডিভাইস আছে, যেমন স্মার্ট ওয়াচ ইত্যাদি, কিংবা বিশেষ জরুরি বোতামও রয়েছে। অর্থাৎ যদি তাদের সাহায্য দরকার হয়, শুধু ওই বোতাম চাপলেই সাহায্য চলে আসবে। একইভাবে তাদের হার্ট রেট ও অন্যান্য গুরুত্বপূর্ণ শারীরিক তথ্য পর্যবেক্ষণ করে আপনার ফোনে পাঠানো যেতে পারে। এভাবে তারা এবং আপনি দুজনেই নিয়মিত তাদের স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। তাই পড়ে যাওয়া প্রতিরোধের ক্ষেত্রে মানসিক দিক থেকে দেখলে নিরাপত্তার অনুভূতি বয়স্কদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের উদ্বেগ কমায়। যেমন তারা পড়ে যেতে পারে কিনা এই নিয়ে চিন্তা করা। এই পড়ে যাওয়ার ভয়ের কারণে তাদের চলাফেরা কমে যায়। তারা হয়তো বাড়িতেই থেকে যান, বেশি হাঁটাচলা করেন না, অথবা তারা হয়তো খুব সীমিতভাবে চলাফেরা করেন এবং প্রায়ই সাহায্য চান। তাই তারা যদি এরকম কিছু ব্যবহার করেন, তাহলে তাদের স্বাস্থ্য ও সুখ দুটোই বাড়বে। গবেষণা অনুযায়ী যারা এভাবে তাদের বাড়িকে নিরাপদ করেছেন, সেখানে থাকা প্রবীণরা বা তাদের দেখাশোনা করা ব্যক্তিরা সবাই প্রায় তিরিশ পার্সেন্টেজ বেশি সন্তুষ্টি অনুভব করেন, যার ফলে তারা আরও স্বাধীন ও মুক্ত জীবনযাপন করতে পারেন। কিন্তু আপনি যদি একজন কেয়ারগিভার হন, তাহলে এতে আপনার নিজের চাপও অনেকটা কমে যাবে। আপনি যদি প্রবীণদের সঙ্গে থাকেন বা আপনার বাড়িতে যদি বয়স্ক কেউ থাকেন, আর আপনি যদি এভাবে সবকিছু গুছিয়ে নেন, তাহলে আপনার অবদান অনেক বেশি হবে। আর আপনার চূড়ান্ত সিদ্ধান্ত, এ ধরনের পরিবর্তন আনা বড় ব্যাপার নয়। অর্ধেক দিনের মধ্যেই শুরু করতে পারেন। পদক্ষেপ নিয়ে জীবনযাত্রায় বড় পরিবর্তন। এভাবে আমাদের বাবা মা, সিনিয়ররা তাদের জন্য শান্তিপূর্ণ জীবন, নিরাপদ ও সুখী বাড়ি দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। উপকারী মনে হলে বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আরও টিপস জানলে নিচে কমেন্ট করুন।